আমরা ঘাড়ে চড়া জাত। গোপাল যেমন প্রতিদিন রাজসভায় হাজির হয়, তেমনি একদিন রাজসভায় যাচ্ছে। এমন সময় রাজবাটির প্রবেশপথে একটি ভিখারির সঙ্গে দেখা হলো। গোপাল তাকে জিজ্ঞাসা করলে, বাপু তুমি কোথায় যাচ্ছ? ভিখারি বললে, রাজার কাছে কিছু ভিক্ষা করতে। গোপাল তারপর তার জাতের কথা জানতে চাইলে। ভিখারি বললে, আমরা জাতে চণ্ডাল। গোপাল বললে, খবরদার, মহারাজ জাতের কথা জিজ্ঞেস করলে চণ্ডাল বলিস না, তাহলে মহারাজ চটে যাবেন। তুই বলবি যে আমরা ঘাড়ে চড়া জাত। চণ্ডাল রাজসভায় উপস্থিত হলো কিছু ভিক্ষার জন্য। মহারাজ কৃষ্ণচন্দ্র জিজ্ঞাসা করলেন, তুমি কি জাত হে, ব্রাহ্মণ না শূদ্র? ভিখারি বললে, না মহারাজ, আমি ব্রাহ্মণও নই আর শূদ্রও নই, আমি ঘাড়ে চড়া জাত। মহারাজ ভিখারির কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠলেন। বললেন, হতভাগা, তুই আমার সঙ্গে পরিহাস করছিস? তোর প্রকৃত জাতের খবর বল, নতুবা তোকে সমুচিত দণ্ড প্রদান করব। ভিখারি বললে, মহারাজ আপনি দেশের রাজা, গরিবের মা বাপ, আমি আপনার কাছে মিথ্যে কথা বলবো না, আমি যথার্থই বলছি, আমরা ঘাড়ে চড়া জাত। মহারাজ আরো ক্রুদ্ধ হলেন, বললেন, পাজি কোথাকার, তুই আমার সঙ্গে বারবার পরিহাস করছিস। এখনো যদি জাতের পরিচয় সত্য না বলিস তোর প্রাণদণ্ড হবে। ভিখারি তবুও বলতে লাগলো, মহারাজ অপরাধ মার্জনা করবেন, আমি আপনাকে মিথ্যা বলে জাত গোপন করব না। মহারাজ পুনঃ পুনঃ ভিখারিকে জাতের কথা জিজ্ঞাসা করতে লাগলেন। ভিখারিও উত্তর দিতে লাগলো, আমরা ঘাড়ে চড়া জাত। মহারাজ অগ্নিশর্মা হয়ে বললেন, জল্লাদ, তুমি এই দণ্ডে হতভাগাকে নিয়ে শ্মশানে হত্যা করে আসবে। সভাস্থ সকলেই নীরব। গোপাল আর স্থির থাকতে পারলেন না। সে বললে, মহারাজ, ভিখারি মিথ্যা বলেনি, ও সত্যিই জাতের কথা বলেছে। ঘাড়ে চড়া জাতের অর্থ এই, ওই ব্যক্তি জাতিতে চাঁড়াল বা চণ্ডাল। তার প্রত্যক্ষ প্রমাণ দেখুন, ও যথার্থই আপনার ঘাড়ে চড়েছে। মানুষের ঘাড়ে রাগই চেপে থাকে, রাগকে লোকে চণ্ডাল বলে, অতএব লোকটি জাতিতে চণ্ডাল।
মহারাজ গোপালের কথায় সব বুঝতে পারলেন এবং ভিখারির উপর অতিশয় সন্তুষ্ট হলেন। ভিখারিকে তার আশাতীত ভিক্ষা প্রদান করে বিদায় দিলেন। গোপালের উদ্দেশ্য, ভিখারি যদি মহারাজকে ঠকাতে পারে তাহলে ভিক্ষায় তার বেশি কিছু পাওনা হবে। তাই ভিখারিকে শিখিয়ে দিয়েছিল, তুই বলিস আমরা ঘাড়ে চড়া জাত।